হরে হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে welcome to my new vlog. যেতে যেতে এখন vlog স্টার্ট করছি। তো কোথায় যাচ্ছি সেটা আমরা যে বলছি। আমরা এখন যাব টালিগঞ্জ, আর এখন আমরা ট্রেনে আছি। জামাইবাবু আর এখানে দাদা আছে, এটা জামাইবাবুর মাসির ছেলে, আর এই চারজন মিলে আমরা যাচ্ছি। টালিগঞ্জ থেকে মেট্রো ধরার জন্য নিচে আসলাম, মেট্রো ধরে এখন যাবো প্ল্যানেটে, মেট্রো গলিতে। জামাইবাবু গেছে টিকিট কাটতে।
ভালো লাগে না।
ভাবলাম কত স্পিডে ঢুকবে।
আমি ওদের পেছনে লোক দাঁড়িয়ে
তাহলে তো আমরা প্ল্যানেটে পৌঁছে গেছি। আর তোমরা থামলে দেখে হয়তো বুঝে গেছো আমরা কি কিনতে এসেছি। আমরা কিনতে এসেছি gopro। আর কি gopro নেবো আমি জানি না এখনো পর্যন্ত, যেটা ভালো হবে সেটাই নেবো। আর তোমরা থামলে তো দেখেই নিয়েছো। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এখন বাজে বারোটা দশ পিএম, আর দোকান খুলবে বারোটা পঞ্চান্ন পিএম। তিথির যেহেতু এটা নতুন জুতো, সেই জন্য ওর পায়ে ছিলকা উঠছে, ফোসকা পড়ে গেছে।
একবারে উঠে গেছে, ওকে বললাম কিনে দিতে, বলে না এমনি চলো।
এখন ব্যান্ডিট কিনেছে, পাঁচ টাকা লস করিয়েছো তুমি আমার। তো এখন অন্য দোকানে গিয়ে দেখি কিরকম কি প্রাইস চলছে। আর এই দোকানের প্রাইস সবথেকে কম থেকে আমি দেখেছি মানে ইউটিউবে। আর দেখি এখন কোনো অন্য কোনো দোকানে গিয়ে কিরকম কি প্রাইস থাকে। একটু দেরিতে দোকান খুলবে, সেই জন্য আমরা একটু জামা কাপড়ের মার্কেটে এখানে ঘুরতে এসেছি আর দেখতে এসেছি। জামাইবাবু কিছু কিনবো বলছিল, ওনারা কিছু ড্রেস ফ্রেস কিনে বলছিল। আর সব কালেকশন আবার দেখতে এসেছি। না ড্রেস এখন কিনবো না, অত পয়সা নেই।
যা
তো একটা আমার ইউটিউব ফ্যামিলি পেয়েছি, পেছন দিকে আছে, কোথায়? হ্যাঁ ইচ্ছা ভালো তো সব, হ্যাঁ সব ভালো, সব জ্বলিয়ে দিয়েছে আমার ক্যামেরা।
ফাঁকা।
सेल्फी तुले सेल्फी। सब लोगों के से सॉरी हमको सब लोगों को दे सब लोग सब लोग हिंदी बोलता है यहाँ पर, इसलिए थोड़ा बहुत प्रॉब्लम हो रही है हिंदी बोलने में।
হিন্দি বলতে
ए, हिंदी समझता है, हिंदी बोलता नहीं है।
তারা বুঝতে পারলে কমেন্ট করবে।
একে একটা হিন্দি চ্যানেল খুলে দেবো, হিন্দি যারা vlog দেখতে চাও vlog দেখে নিও।
হ্যাঁ
এখন বাজে একটা দশ, আর এখনই দোকানটা ওপেন হচ্ছে। যেটা টাইম ছিল সেই টাইমে ওপেন করে না, এখন করছে। আর এখানে অনেক দোকানই ঘুরে দেখলাম যে সব দোকানে উঁচু নিচু দাম চলছে এখন। আর এখানে আবার চেক করে দেখি, বেশি দাম বললে যেখানে কম হচ্ছে সেখানে গিয়ে কিনে নেবো। বাঙালিদের সব এইটাই। আমি ডিসাইড করেছি টুয়েলভ নেবো, আর তার সাথে সাথে সানডিস্কের একশো আঠাশ জিবি মেমোরি কার্ড নেবো। আর এখানে সব আমার বাজেটে আনবক্সিং হবে। আর এটা টুয়েলভ এর স্পেশাল বান্ডিল, ঠিক আছে, এর মধ্যে সবকিছুই আছে আপাতত। চলো অন হয়ে গেছে gopro। GoPro এখন গ্লাস গার্ড লাগানো হবে ওই তিনটে জায়গায়, নাহলে দাগ হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে আবার।
এই দেখো পিচিং পিচিং।
হ্যাঁ
মানে वो आता है वो।
কেনা কমপ্লিট। আর আমি এখান থেকে কিনেছি, সবকিছু দেখে নাও। দোকানটা আমি ইউটিউব দেখে এসেছিলাম, সেই দোকানটার প্রাইস অনেকটাই বেশি বলছিল, মানে স্পেশাল বান্ডিলের যে প্রাইসটা আছে gopro twelve টুয়েলভ। তো এখন দেখলাম যে এখানে কম পাচ্ছি, তো সেই জন্য এখানে নিলাম আমি। এবার যাই না প্রবলেম আসলে তো দু বছর ওয়ারেন্টি আছে, রিপ্লেস ওয়ারেন্টি আছে, দেখা যাক কি হয়। তোমরা এবার gopro থেকে vlog দেখতে পাবে, হয়তো এই vlogটা দেখতে পাবে না, কিন্তু এর পরের বার থেকে gopro থেকেই তোমরা দেখতে পাবে।
daily vlog
তোমাদেরকে বাড়িতে যেয়ে বলবো এর প্রাইসটা কত কি নিল টোটাল। তাহলে এবার আবার বাড়ি চলে যাবো আমরা, আর ভালো লাগছে না, আর কিছু খাইনি, কারণ হচ্ছে পয়সা শেষ হয়ে গেছে, সত্যি বলছি সত্যি শেষ হয়ে গেছে পয়সা, সেই জন্য আমরা খাইনি।
টাকা পুরো ফিনিশ।
কাছাকাছি তো আর কটা পাঁচটা কি ছটা স্টেশন পরে আমাদের বাড়ি পড়ে যাচ্ছে, না দিদি বাড়ি পড়ে যাচ্ছে। এখন আপাতত চুপচাপ বসে থাকতে হবে, ওয়েট করতে হবে। মালগাড়িটা বজবজেই যাচ্ছে, চেপে পড়লেও হয়। আমরা বাড়ি এসে গেছি, আর এখানে যে কুকুরগুলো থাকে ওদেরকে তাড়া করেছে, জুতো খুলে চলে গেছে তাদের। ওই তাড়া করছিস কেন? এরা নিজেদের মধ্যে ঝগড়া করে, ওই ওই পাড়ার কুকুরের সাথে এই পাড়ার কুকুর ভার্সেস ভার্সেস। যা বাড়িয়া, চ চ চ। সে তারা ওইখানে দাঁড়িয়েই আছে জুতো নেওয়ার জন্য। নিয়ে যা রে, কিছু করবে না, চলে আয়। এই দেখ, সে পালিয়েছে ভয়। এ তো সবাই দিকে অ্যাটাক করে না, চিনতে পারলেও চেল্লা ইচ্ছা করে।
এটা আমাদের চিনতেই পারে
এদের মানুষদের ওপরেও মানে জোর নাই। বাও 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 বাও। তুমি আওয়াজ করো।
পারি।
হ্যাঁ, মানে এখনো তুমি বাচ্চা আছো। ও বিলটাকে রাখছে, মানে এখন লিখে রেখে দিচ্ছে gopro twelve কাল মানে কার বিল। আর এখানে দিদি আনবক্সিং করছে আবার। কল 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 দিদি কল দেখা যায়।
হ্যাঁ, জানো যে ব্ল্যাঙ্কেটের ইয়ে করছে। ওরে ওরে, এ তো এটা স্ট্যান্ড,
এইটা শুধু এটা স্ট্যান্ড, এইটাকেই শুধু দেখা হয় না। হ্যাঁ এটা ইয়ে আছে, সফট সফট।
এটা দেখিস নি কেনার সময়? এটা তো এরকম
এর ব্যাপারে আর কি তোমাদেরকে দেখাবো, কারণ তোমরা তো আগে থেকেই জানো GoPro, মানে GoPro কিরকম ক্যামেরা কোয়ালিটি, বাকি সব ফিচার ফিচার সবই জানো সবাই, GoPro কিসের কাজে লাগে সবই জানো, যে অত বেশি বলার দরকার নেই, তোমরা ডাইরেক্ট vlog দেখতে পারবে। আর যদি এর ব্যাপারে কোনো ইন্টারেস্টিং জিনিস পাই সেটাও তোমাদেরকে আমি শেয়ার করবো। তোমরা vlogটা দেখতে থাকো, এখনো vlogটা শেষ হবে নাকি আমি জানি না, কতদূর যায় vlogটা, যতদূর যাবে ততদূর দেখো, যতক্ষণ তোমাদের ভালো লাগে vlogটা দেখতে।
এটা ঠিক হয়ে যাবে। এটা
এটা হিটে ঠিক হবে। এটা এটা গ্লাস লাগিয়েছি, গ্লাস দেখি।
নাহলে কেউ শেষে হয়ে যাবে।
এইটা আমি প্রথমবার GoPro হাতে নিয়েছি আমি।
কি আনন্দ!
আমি এটা সেকেন্ড বার হাতে নিলাম, মানে দোকানে একবার আর এখন একবার।
হুম,
আমি এটা থার্ড বার নিলাম।
এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এর সেট আপ চলছে। কারণ হচ্ছে যে এটা লগ ইন যতক্ষণ না করছি এর অ্যাপটা ততক্ষণ এটা ওপেন করা যাবে না। তো এখানে সব কিছু দিয়েছে, এইখান থেকে লগ ইন টগিন করতে হবে। হ্যাঁ তিথিয়া,
ওটাকে রাখ।
হ্যাঁ হ্যাঁ
ভিডিও আবার এই চেক কর, মাইক মাইক ভিডিও করে করে mic.
hello, mic testing one two three four. এটা আমার নতুন ক্যামেরা, সেটা তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে। আমার এই সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে আবার লগ ইন করে দেখিয়ে দিচ্ছি আমি, সরি অন করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমি। তার এখানে অনও করে দিয়েছি, এখানে ভিডিও হচ্ছে।
দেখতে পাচ্ছ? আর এখন ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো দিচ্ছে না, আর এর সেটিং অনেক কিছু করতে হবে হয়তো, দেখি কি করা যায়। আর এর ভিডিও কোয়ালিটি তোমাদেরকে আমি দেখাচ্ছি কিরকম। এটাতে নয়, এটা ছিল না, কোনটা করলাম, এটা করেছি। তো গাইস সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ এখানে অনও করে দিয়েছি, এখানে ভিডিও হচ্ছে,
দেখো
আর এই সাইডেও হয়তো আছে এখানে ডিসপ্লে। আর সন্ধ্যের টাইম তো এখন অত ভালো কোয়ালিটি আসছে না, সকালের টাইমে ভালো কোয়ালিটি আসবে। আর টুয়েলভ ব্ল্যাক দেখতেই পাচ্ছ। আমার কি মতামত?
পিঙ্ক কালার হলে কেমন হতো, ভালো লাগতো। একে একেই বলছি।
হ্যাঁ সত্যি বলতে একটা জিনিস বলতে তোমাদেরকে আমি ভুলে গিয়েছি বাড়িতে এসে, তো আমার বলার কথা ছিল যে ওইটা কত টাকা নিয়েছে, GoPro পুরোটা সেটটা যে আমি নিয়েছি আপাতত আজকে বাই করেছি, সেটা কত টাকা পড়লো আমার। তো টোটাল মিলিয়ে আমার আমার পড়েছে বিয়াল্লিশ হাজার টাকা। তো বলে দিলাম, তার কারণ হচ্ছে যে অনেক সময় মানে এটা জানার ইচ্ছা থাকে যে এটা কত টাকা নিল, যারা যারা কিনবে তাদের জন্য এটা হেল্প হয়ে গেল একটা একদিকে। কারণ হচ্ছে আমার আমি যখন কিনি তখন আমি অন্য কারোর ব্লগ দেখি, ওরা বলতেই চায় না যে কত টাকা নিচ্ছে, একটা আইডিয়াও হয় না আমার, তো খুব খারাপ লাগে। সেই জন্য আমি বলে দিচ্ছি তোমাদেরকে, যারা যারা কিনতে ইচ্ছুক আছো তারা একটা আইডিয়া হয়ে যাবে তাদের। তো তাছাড়া কিছুই না যে তোমাদেরকে আমি শোনাচ্ছি এরকম কিচ্ছু না, কারণ হচ্ছে যে তোমাদের কাছে পয়সা থাকলে তোমরা কিনবে, আমার কাছে পয়সা ছিল, তোমাদের সাপোর্টই পয়সাটা পেয়েছি, সেই পয়সাটা আমি কিনেছি, আমি নিজের ট্যাগ দিয়ে কিচ্ছু চাই না, তোমরা আমাকে যেটা দিয়েছো সেইখান থেকে নিয়ে গেছে। হ্যাঁ তাই না? হ্যাঁ, আর তোমাদের সাপোর্টই সবকিছু হচ্ছে, সত্যি বলছি, তোমরা আমায় সাপোর্ট করে যাও, আরো বড় হতে হবে আমাকে, তাই তো। এরপর থেকে তিথি vlog করবে, তারপরে আমিও আছি, আমিও vlog করবো, তোমরা vlog দেখতে পাবে।
আমার চুল দেখ।
আর সাবস্ক্রাইব করে নাও, এত টাকা ইনভেস্ট করছি তোমাদের জন্যই, আমার জন্যও আছে, কারণ হচ্ছে এখান থেকে নিয়ে আমার ইনকাম সত্যি বলতে।
হুম।
তো গাইস চলো আজকে vlog আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট vlog, কালকে দেখা হবে, ঠিক আছে? আর ততক্ষণ তোমরা ভালো থাকবে, ঘরে সুস্থ থাকবে, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না জানো, সাবস্ক্রাইব করে দাও, সাপোর্ট করো আমাকে, অনেক কিছু আসতে চলেছে। তো টাটা, নেক্সট ভিডিও দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।